টানা বৃষ্টিতে জলমগ্ন হাইলাকান্দি। হাইলাকান্দি জেলার প্রধান তিন নদীর জলস্তর উদ্বেগজনকভাবে বেড়েছে। বিপদসীমার ওপর দিয়ে বইছে ধলেশ্বরী নদী। অন্যদিকে মাটিজুড়ি এলাকায় কাটাখাল নদীও বিপদসীমা পার করেছে। কাটাখাল ও বরাক নদীর জলস্তর প্রতি ঘন্টায় যথাক্রমে 12 থেকে 32 সেন্টিমিটার পর্যন্ত বেড়েছে। হাইলাকান্দি শহরের ভূতের ঘাট দিয়ে হু হু করে ঢুকছে ধলেশ্বরী নদীর জল। দেখুন ছবি, পুরো জল চারিদিকে এবং সেই জল পেরিয়েই যেতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। জল ঢুকেছে বাড়ির ভিতর, জল ঢুকেছে শহরের বিভিন্ন প্রান্তে, হাসপাতাল, স্কুল, কলেজ সমস্ত জায়গায় এই মুহূর্তে জলমগ্ন। সাধারণ মানুষের সমস্যায় পড়েছে আজকে, ব্যাপক প্রভাব পড়েছে এই জলের জন্য। সাধারণ মানুষ বাড়ির বাইরে বেরোতে পারছেন না, জল থই থই চারদিক, সমস্যায় রয়েছেন মানুষ। ক্রমশ বাড়ছে বা কিন্তু বা আতঙ্ক, বিভিন্ন জলবাহিত রোগের আতঙ্ক বাড়ছে। আমরা সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি নীলোৎপল দেবের সঙ্গে। নীলোৎপল, হাইলাকান্দির বিভিন্ন জায়গায় এই মুহূর্তে জলমগ্ন এবং কোথাও হাঁটু সমান, কোথাও বা বুক সমান জল প্রতি মুহূর্তে বাড়ছে। এই অসুখের একটা চিন্তা, আতঙ্ক বাড়ছে, গ্রাস করছে। এই মুহূর্তে ছবিটা ঠিক কি উঠে আসছে হাইলাকান্দি থেকে?
নিশ্চিতভাবে সুমন্ত, বলতে হবে যে বর্তমান যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে হাইলাকান্দির ভূতের ঘাট এবং এখানে এই ঘাট দিয়ে দেখা গেছে যে ধলেশ্বর নদীর জল প্রবেশ করছে এবং উদ্বেগজনকভাবে প্রবেশ করছে। সকাল সকাল থেকে এখানে জল বাড়া শুরু হয়েছিল, কিন্তু বর্তমান দেখা গেছে যে এই আবাসিক স্থানে জল প্রবেশ করছে এবং নদীর জল প্রবেশ করছে। এগুলো আর্টিফিশিয়াল ফ্লাড বা কৃত্রিম বন্যা নয়, নদীর জল প্রবেশ করছে এবং সম্পূর্ণ 10 নম্বর ওয়ার্ড এখানে রয়েছে ভিতরে, সেখানে প্লাবিত করার সম্ভাবনা রয়েছে। ভূতের ঘাট দিকে ধলেশ্বর নদীর জল বৃদ্ধি হচ্ছে এবং আপনি যেরকম বলছিলেন বরাকের, হাইলাকান্দি জেলার তিন প্রধান নদীর জলস্তর বৃদ্ধি হচ্ছে, বরাকের জল বৃদ্ধি হচ্ছে এবং মাটিজুড়িতে কাটাখাল নদী বিপদসীমা অতিক্রম করেছে। ধলেশ্বরী নদী ইতিমধ্যে বিপদসীমা থেকে প্রায় 5 মিটার উপর দিকে প্রবাহিত হচ্ছে। স্থানীয় একজন ব্যক্তি আছেন এই ভূতেরঘাট অঞ্চলে, জল তো বহুত বাড়ছে।
হ্যাঁ, জল তো অনেক বেড়েছে। কালকে কিন্তু এরকম ছিল না, কিন্তু রাত্রে যে বর্ষণটা হয়েছে, যেরকম বৃষ্টি দিয়েছে, তাতে অনেক জল বেড়ে গেছে। কালকে এদিকে যাতায়াত করা ছিল।
তো আপনাদের এই ওয়ার্ডে জল ঢোকার চান্স হয়েছে?
আমাদের তো, আমি তো 4 নম্বর ওয়ার্ডের ওই ভূতের ঘাটের ওই পারের, কিন্তু আমাদের এখানে কালকে ছিল না, কিন্তু আজকে আমাদের গল্লিতে একদম রাস্তায় জল উঠে গেছে একদম পুরো।
এগুলো তো নদীর জল, কৃত্রিম বন্যা নয়।
না না, এগুলো কৃত্রিম বন্যা, এগুলো নদীর জল, মানে ফ্লাড। আমি তো ভাবছি যে ফ্লাড মানে ডিক্লেয়ার দিয়েই দেবে, এরকম জল বাড়ছে।
হ্যাঁ, নিশ্চিতভাবে ইতিমধ্যে হাইলাকান্দি প্রশাসন অ্যালার্ট জারি করেছে এবং লো ফ্লাড অ্যালার্ট জারি করা হয়েছে। অর্থাৎ শহর অঞ্চলে বন্যার পরিস্থিতি হয়েছে সেটা প্রশাসন মেনে নিচ্ছে এবং প্রশাসন এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করছে। আমরা অল্প আগে জেলা শাসক NH গৌতমের সঙ্গে কথা বলেছিলাম, তিনি বলেছেন যে ইতিমধ্যে হাইলাকান্দি জেলায় খাদ্য ভান্ডার মজুদ রয়েছে এবং একটি রিলিফ ক্যাম্প খোলা হয়েছে যেখানে ধস কবলিত এলাকার লোকেরা এসে থাকছেন। কিন্তু বড় কথাটাই হচ্ছে ভূতেরঘাট অঞ্চলে জল প্রবেশ করছে এবং নদীর জল প্রবেশ করছে এবং শহরে প্রবেশ করছে। গ্রামাঞ্চল থেকেও খবর এসছে যে ইটরখান্দি অঞ্চলে, পশ্চিম হাইলাকান্দি ইটরখান্দি অঞ্চলে দেখা যাচ্ছে যে নদীর জল প্রবেশ করার খবর এসছে এবং স্থানে স্থানে বন্যার পরিস্থিতি হাইলাকান্দিতে সৃষ্টি হচ্ছে, অবিরাম বৃষ্টি হচ্ছে এবং অবিরাম বৃষ্টির ফলে দেখা যাচ্ছে যে হাইলাকান্দিতে ইতিমধ্যে বন্যার আতঙ্ক সৃষ্টি হচ্ছে। সুমন্ত,
একেবারেই অবিরাম যে বৃষ্টি হচ্ছে নীলোৎপল, সকাল থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় তার একটা ব্যাপক প্রভাব পড়ে। তুমি যেখানটা দাঁড়িয়ে রয়েছো দেখাই যাচ্ছে তোমার পা কতটা ডুবে রয়েছে এবং সাধারণ মানুষের কতটা বিপত্তি তৈরি হয়েছে। আমি জানতে চাইবো যে এই যদি টানা বৃষ্টি তলে তাহলে তো এই জলস্তর আরো বাড়বে, সেক্ষেত্রে তুমি যেখানটা রয়েছো তার বা পিছনে বহু বাড়ি দেখা যাচ্ছে, তাদের সেই সমস্ত মানুষদের কি ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হচ্ছে?
নিশ্চিতভাবে আমার পিছনে রয়েছে হাইলাকান্দি বাজার এলাকা, অর্থাৎ 10 নম্বর ওয়ার্ড, এবং সেখানে আরো যদি নদীর জল বৃদ্ধি হয় তাহলে আবাসিক প্রতিষ্ঠানে জল ঢুকবে এবং তখনই গিয়ে তাদেরকে স্থানান্তর করার প্রশ্ন আসবে। কিন্তু এখন পর্যন্ত দেখা গেছে যে ঘরে জল প্রবেশ করেছে অল্প স্বল্প, কিন্তু এখনো এই লোকেরা ঘর ছেড়ে যাওয়ার জন্য রাজি নয় এবং সেই পরিস্থিতিও এখন পর্যন্ত সৃষ্টি হয়নি। কিন্তু জল বাড়ছে, ক্রমান্বয়ে জল বাড়ছে, প্রতি মিনিটে জল বাড়ছে। আমরা স্থানীয় আরেকজন ব্যক্তি আছেন, ওনার সঙ্গেও কথা বলার চেষ্টা করব। উনি জল পেরিয়ে এদিকে এসেছেন। দাদা, জল হয়ে গেছে আপনার ঘরে?
না না, ঘরে জল ঢুকেনি। আমাদের এখানে তো ঘরে আজ পর্যন্ত ঢুকেনি। আশা করি এবারে জল ঢুকবে না। আমাদের ঘরে জল ঢুকে গেলে তো আজকে হাইলাকান্দি।
তো এই লেনটায় পুরো জল হয়ে গেছে।
হ্যাঁ, এটা জল হয়ে গেছে। এটা তো মানে প্রতি বছর হয়ে যায়। আর এবার তো মানে অস্বাভাবিক বৃষ্টি হচ্ছে, যার দরুন একদিনের বৃষ্টিতেই এই রাস্তাটা ডুবে গেছে আর কি। তো এখানে এখানে স্কুলে যাওয়ার জন্য ছাত্ররা।
নিশ্চিতভাবে উনি জানিয়েছেন যে স্কুলে যাওয়ার সমস্যা হচ্ছে, যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, এই দাবি কালকেও উঠেছিল হাইলাকান্দি প্রশাসনের কাছে। অভিভাবকরা এই দাবি উত্থাপন করছিলেন যে কিছুদিনের জন্য যদি স্কুল ছুটি দেওয়া হয়, কারণ স্কুলের ছাত্রছাত্রীদের এদিকে নিয়ে আসা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। বহু ওয়ার্ড জলমগ্ন আছে, সেই জলমগ্ন ওয়ার্ডগুলো থেকে ছাত্রছাত্রীরা স্কুলে যাওয়া এক প্রকার অসম্ভব। এখানে আপনি বলছিলেন যে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে, সে কথাও সেদিকেও নজর দেওয়া উচিত হাইলাকান্দি প্রশাসনের এবং স্বাস্থ্য বিভাগের, কারণ আমরা কালকে দেখেছিলাম হাসপাতালেই জলমগ্ন ছিল।
ঠিক।
তো দেখা যাচ্ছে যে সমস্যা বন্যার আসলে যেগুলো সমস্যা সৃষ্টি হয় সেই প্রত্যেকটি সমস্যা সৃষ্টি হয়েছে এবং হাইলাকান্দি প্রশাসন এই সমস্যাগুলো কিভাবে নিরসন করে সেদিকেই দৃষ্টি থাকবে আমাদেরও এবং হাইলাকান্দি জেলাবাসীর।
ঠিক ঠিক। নীলোৎপল, আমি চাইবো যে তুমি এবং তোমার ক্যামেরা পার্সন দুজনেই সেখান থেকে সাবধানে বা ফেরো। বা আপাতত তোমাকে অনেক ধন্যবাদ। নীলোৎপল দেব আমাদের প্রতিনিধি, তার সঙ্গে আমরা কথা বলছিলাম এবং নীলোৎপল যে ছবি তুলে ধরলো এতক্ষণ ধরে, নিঃসন্দেহে সেটা আতঙ্কের কারণ।